আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা আমি আমার রান্নার আয়োজন সব কিছু রেডি করে শুরু করছি। আমি আজকে রান্না করার জন্য শুরুতে দেখাচ্ছি রুই মাছ নিয়েছি, সবজি নিয়েছি, শাক নিয়েছি, আর সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ, টমেটো নিয়ে নিয়েছি। তারপর আমি আমি বাঙ্গি কাটতে গেছিলাম, আপনাদের ভাইয়া বাজার থেকে বাঙ্গি নিয়ে আসছিল, বাট বাঙ্গিটা খেতে তত একটা ভালো লাগছিল না, তাই আমি বাঙ্গিটা দিয়ে জুস করে নিলাম। দেখতেও খুব সুন্দর, খেতেও ভালো ছিল। আপনাদের যদিও বাঙ্গি এভাবে খেতে ভালো না লাগে, জুস করে খেয়ে নিতে পারেন। তারপর আমি চলে গেলাম আমার রান্নাবান্না কমপ্লিট করে। আমি আজকে কী কী রান্নাবান্না করছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে শাক ভাজি করে নিয়েছি, মাছ, ভাত, সবজি রান্না করে কমপ্লিট করে আমি আমার কিচেন রুম পরিষ্কার করে নিলাম সুন্দরভাবে, সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার কিচেন রুম থেকে বাইরে সব কিছু দেখা যায়, খোলামেলা, খুবই সুন্দর। এই যে বাইরে সব কিছুই দেখা যায়, বাতাস আসে জানলা দিয়ে, খুব সুন্দর একটা পরিবেশ, জানলার সাথে কিচেন। আর বিকেলের আকাশটা ছিল খুবই মেঘলা, আর সাথে ছিল খুব সুন্দর সূর্যটা ছিল লাল হয়েছিল, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না। মেঘলা আবহাওয়া ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তারপর আমি আমার বিকেলের জন্য নাস্তা তৈরি করে নিলাম। নাস্তার জন্য আমি এখানে মোগলাই পরোটা বানানোর জন্য আটার ইয়ে আটা রেডি করে রেখেছি, ডিম, আর এখানে ডালের পেঁয়াজও বানানোর জন্য রেডি করে রেখেছি। দুই তিন দিন আগে আপনারা দেখেছেন আমার ভিডিওতে আমি মোগলাই পরোটা বানিয়েছিলাম। তো ওই দিন খেতে খুব ভালো ছিল, তাই আমার ছেলেরা আবার বলল যে আম্মু মোগলাই পরোটা বানিয়ে দাও। ওদের জন্য আমি আবার মোগলাই পরোটা বানিয়ে দিলাম। এই যে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভাজা শেষ হয়ে যায়। পরোটাগুলো ভাজা শেষের পরে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট হওয়ার পরে আমি এগুলো কেটে সুন্দরভাবে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজও, মোগলাই পরোটা আর সাথে পেঁয়াজ। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।